আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া আকাল্লুল মালাল ইয়াতামা, এতিমের মাল বক্ষণ করা। ধ্বংসাত্মকমূলক সাতটা কাজের মধ্যে একটা কাজ হচ্ছে, পাঁচ নম্বরের কাজ হচ্ছে এতিমের মাল খাওয়া। এখন দেখেন, আপনার ভাই মারা গিয়েছেন, আপনি এখন অভিভাবক, আপনার একজন বাতিজা অথবা বাতিজি রয়েছে, আপনি কি করলেন? সম্পত্তিকে ভাগ করে আপনার নিজের জন্য রেখে দিলেন। যেহেতু আপনার বাতিজা অথবা বাতিজি ছোট এতিম মানুষ, তার কোনো বুঝ নাই, সম্পদের কোনো বুঝ নাই, আপনি তার সম্পদ বক্ষণ করলেন, খেয়ে ফেললেন। আল্লাহর নবী বলছেন ইয়াতিমের সম্পদ খাওয়া আর আগুন খাওয়া হচ্ছে সমান। কিন্তু আমরা দেখি সমাজের বিচারক লেভেলের মানুষ, বিচারক লেভেলের মানুষ, উনি মানুষের বিচার করেন, কিন্তু উনার নিজের বাতিজার সম্পদ উনি বক্ষণ করে ফেলছেন। এরকম অহরহ আছে, আমার নিজের চোখের দেখা অহরহ আছে। উনি মানুষের বিচার করেন, কিন্তু গিয়ে দেখেন যে উনার আপন বাতিজা এতিম, উনার ভাই মারা গিয়েছেন, উনি সম্পদ নিয়ে নিয়েছেন। এখানের মধ্যে আবার আরেকটা সমস্যা কি করেন, যে উনি পরোক্ষভাবে সম্পদ নেন না, প্রত্যক্ষভাবে নেন। কিভাবে? যেমন ধরেন আপনার সম্পদ রয়েছে দুই কার, একটা হচ্ছে আপনার সড়কের পাশে, আরেকটা হচ্ছে হাওরের মধ্যে। আপনি কি করলেন, আপনার এতিম বাতিজাকে হাওরের এক কার জমিন দিয়ে আপনি সড়কের পাশের যে এক কার ওই জমি আপনি দখল করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও বলেছেন, কোন মানুষ যদি এতিমের সম্পদকে পরিবর্তন করে খাবিস বিত্তাইব, ভালো সম্পদের বিনিময়ে খারাপ সম্পদ, অর্থাৎ দশ লক্ষ টাকার জমি আপনি বক্ষণ করে ফেললেন আর এক লক্ষ টাকার জমি আপনি এতিমকে দিয়ে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই যে আপনি এতিমকে দিলেন, এতিমের সম্পদ মাইরা খাইলেন, তাহলে আপনি সম্পদ খাইলেন না, আপনি শুধু আগুন বক্ষণ করলেন। নাউজুবিল্লাহ হিমিন জালিক। আর আল্লাহর নবী বলছেন, যদি আপনার কোনো ভাই অথবা ভাতিজা অথবা আপনার আত্মীয় এতিম থাকে, তার বাবা মারা যায়, আর আপনি যদি ওই এতিমকে লালন পালন করেন, ওই এতিমের লালন পালন করেন, আমার নবী বলেছেন আনা ওয়া কাফিলুল ইয়াতামা কাহাতাইনে ফিল জান্নাহ, আমি এবং এতিমের অভিভাবক দুইজন এভাবে জান্নাতে থাকবে। আল্লাহর নবী দুইটা হাতের দুইটা আঙ্গুল তুলে বলেছেন, আমার হাতের দুইটা আঙ্গুল যতটুকু কাছে, এতিমের অভিভাবক এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে।